সুন্দর বল, বলে আছে নাহিদ শেখ। আমি এসকে বাংলাদেশ এবং উত্তর বাটিয়াগাতি দুই টিমের ক্যাপ্টেনকে মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এসকে বাংলাদেশ এবং উত্তর বাটিয়াগাতি। আউট হওয়ার সম্ভাবনা ছিল এবং অবশেষে আউট হয়ে গেল। ও বলতে টিম মানে আমি তোমারে বলি, টিম হইছে 18টা হয়ে গেছে। আচ্ছা খেলা এরপর ডিসিশন নিবেন। সুন্দর বল করছে নাহিদ শেখ, সে খুব অভিজ্ঞ বোলার। দুর্দান্ত ব্যাটিং ছিল, অসাধারণ শট, একেবারে কেতাবি শট। দুই ওভার শেষ, রান সংখ্যা 7। দুই ওভার শেষে রান সংখ্যা 7। এক উইকেটের বিনিময়ে রান সংখ্যা 7। কোদালিয়া সুন্দরবন একাদশের সংগ্রহ। এই মুহূর্তে বোলিং আসছে হামজা, সে খুব সুন্দর বল করে থাকে আমরা জানি। অসাধারণ শট ছিল, অসাধারণ ফিল্ডিংও ছিল বটে। সুন্দর শট, কিন্তু অসাধারণ ফিল্ডিং ছিল ওখানে। ভালো ball, wide ball, umpire Ahmad Sikdar এবং শাওন শেখ।
আম্পায়ার এক হাত প্রসারিত করে জ্বালিয়ে দিলেন, এটা একটা নো বল ছিল।
না দিবানি তাও আগে আমাকে দেবে না।
সুন্দর শট, কিন্তু ওখানে ভালো সতর্ক ফিল্ডিং ছিল, যে কারণে চারটি মিস হয়ে গেল। সুন্দর বল।
333
3 ওভার শেষে 1 উইকেটের বিনিময়ে রান সংখ্যা 13, সুন্দরবন একাদশের সংগ্রহ। আর মাত্র 2টি ওভারের খেলা বাকি আছে। সুন্দর শট ছিল, কিন্তু ওখানে শেখ মুজিবুর রহমান সুন্দর ভালো ফিল্ডিং করেছেন। সুন্দর শট এবং অবশেষে হাসান দুর্দান্ত শট দিয়ে একটি চার মারলেন। তার এই শট আসলে মনোমুগ্ধকর শট ছিল। সুন্দর বল, Nahid Sheikh, what a ball. আমি সকল দলের প্লেয়ারদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে কখনোই একটি দলের প্লেয়ার অন্য দলে খেলতে পারবে না, এই ধরনের মানসিকতা অন্তত আজকে দেখানো যাবে না। আপনারা সেইভাবে প্রস্তুতি নিয়ে মাঠে নামবেন। এক দলের প্লেয়ার কখনোই অন্য দলে খেলতে পারবে না।
মেকআপ টেকআপ কর তো চিনতে পারবেন না, মেকআপ করতে কেন
ভালো বল ছিল,
তোর পা বেশি মেলা তুই ভাবতে পারিস।
সুন্দর শট, কিন্তু অসাধারণ ফিল্ডিং, সুন্দর ফিল্ডিং করছে ওখানে এই ক্যাপ পরিহিত প্লেয়ার। 4 ওভার শেষ। ওকে, 4 ওভার শেষে সুন্দরবন একাদশের সংগ্রহ 21 রান, 2 উইকেটের বিনিময়ে। আমরা একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ দেখার আশায় আছি, দেখা যাক দেখতে পারি কিনা। 4 উইকেটের বিনিময়ে সুন্দরবন একাদশের সংগ্রহ 21 রান। ও 4 উইকেট, আচ্ছা ঠিক আছে, 4 ওভার না, শেষ ওভারে খেলা চলছে।
অসাধারণ একটা শট ছিল এবং একটা চারের মার ছিল, সুন্দর শট। আমি জানি ওই ব্যাটসম্যান অনেক অভিজ্ঞ, সে অনেক সুন্দর খেলে থাকে, কিন্তু ক্রিকেট মানে অনাকাঙ্ক্ষিত সবকিছু। এই মুহূর্তে সেই অভিজ্ঞ ব্যাটসম্যান আউট হয়ে গেলেন।
এই জায়গা ছিল চেয়ার কার এই ধারে নয় সরাই নারী তো আয়া নিচ্ছে না সেখানে।
ওভারের আর মাত্র 3টি বল বাদ আছে। সাব্বির, এই সেই সাব্বির, সে খুব সুন্দর বল করে থাকে। সুন্দর শট, নাইস ফিল্ডিং ছিল, কিন্তু ব্যাট এত সুন্দর চালিয়েছিলেন ব্যাটসম্যান যে বোলিং ব্যাট ফিল্ডিংটা মিস করতে বাধ্য হলো। সুন্দর বল ছিল। এই মুহূর্তে 5 ওভারের খেলা শেষ।